আপনি কি ভাবছেন আপনার জীবনে শুধু কষ্ট, আপনার জীবনে শুধু দুঃখ? না প্রিয় বন্ধু, আপনার বয়সে এমন অনেক মানুষ রয়েছেন যাদের দুঃখ কষ্ট সমস্যা আপনার থেকেও বেশি। বিশ্বাস না হয় মানুষের সাথে কথা বলে দেখুন। আপনি ভাবছেন বিধাতা আপনার জীবনেই শুধু দুঃখ দিয়েছেন, শুধু কষ্ট দিয়েছেন। না প্রিয় বন্ধু, প্রত্যেকের জীবনে দুঃখ আছে, প্রত্যেকের জীবনে একটা না একটা সমস্যা আছে। কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। ওই বলে না অভিনয় করা, হ্যাঁ ভাই, মানুষ হচ্ছে অভিনয়ের দাস। মানে এই দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ, আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ দেখবেন সামনে আপনার প্রশংসা করবে আর পেছনে বাঁশ দেওয়ার চেষ্টা করবে। সামনে আপনাকে এত প্রশংসা করবে যে আপনার মনে হবে আপনি যেন হাওয়ায় ভেসে ভেসে উঠছেন, বুঝলেন? আর পেছনে কি করে আপনার ক্ষতি করা যায় চেষ্টা করছে। হ্যাঁ ভাই, এটাই হচ্ছে মানুষের স্বভাব। আবার কিছু কিছু মানুষ দেখবেন আপনার সাথে এত ভালোবাসার অভিনয় করবে, এত প্রেমের ছল করবে যে আপনার মনে হবে এই মানুষটা এতদিন কোথায় ছিল রে ভাই, যদি কিছুদিন আগে পেতাম জীবনটা ধন্য হয়ে যেত। আপনি বিশ্বাস করলেন, ভরসা করলেন, গোপন কথা তার কাছে বললেন, একটা সময় আপনি যাকে নিয়ে বলেছিলেন তার কাছেই এই মানুষটা গিয়ে বলে দিল, মানে আপনার সিক্রেট কথা তার কাছে গিয়ে বলে দিল, যেটা আপনি আজ পর্যন্ত কারোর কাছে বলেনি, খুব বিশ্বাস করে এই মানুষটার কাছে বলেছিলেন। এটাও একটা অভিনয়। আবার কেউ কেউ দেখবেন বিধাতা তাকে অঢেল দিয়েছেন, টাকা পয়সা বাড়ি গাড়ি সম্পত্তি সবকিছু আছে, কিন্তু তবুও দেখবেন ভিখিরি যদি তার বাড়িতে আসে না, দূর দূর করে তাড়ায়। কেউ যদি সাহায্য চাইতে আসে দুম করে দরজা বন্ধ করে দেয়। এটাও একটা অভিনয়। আবার কেউ কেউ দেখবেন তার জীবনে অনেক দুঃখ, তার জীবনে অনেক কষ্ট, সে জীবনে ব্যর্থ হয়েছে অনেকগুলো স্টেপে, অনেকগুলো কাজে, বাট সে মুখে সবসময় হাসি ধরে রেখেছে। তাকে দেখে মনে হবে এর কোনো চিন্তা নেই নাকি রে, এ তো বিন্দাস আছে। হ্যাঁ, এটাও একটা অভিনয়। তবে একটা কথা বলি শুনুন ভাই, এই সংসারে আপনি সবাইকে ঠকাতে পারেন, সবার চোখকে আপনি ধুলো দিতে পারেন, খারাপ ভালো অনেক কাজ আপনি করতেই পারেন, কিন্তু বিধাতার চোখকে আপনি ফাঁকি দিতে পারেন না। সব ভালো যার শেষ ভালো। দেখবেন শেষে আপনাকে, আপনি যদি ভালো কর্ম করেন তার ফলও ভোগ করতে হবে, আবার যদি আপনি খারাপ কর্ম করেন, মানে অন্যায় করেন, কাউকে ঠকান, কাউকে কষ্ট দেন, তার কুফলও আপনাকে ভোগ করতে হবে। এই সংসারে মানে বেঁচে থাকা কালীনই আপনাকে ভোগ করে যেতে হবে। তাই প্রিয় বন্ধু আমার, আমি একটা কথা বলবো, সৎ পথে থাকার চেষ্টা করতে আমাদের, ভালো কাজ করতে হবে আমাদের। যে কদিন আছি যেন হেসে খেলে সবার সাথে আনন্দে কাটাতে পারি। কারোর উপকার করতে না পারুন, প্লিজ ক্ষতি করবেন না। আপনি হয়তো কারোর হয়ে অমঙ্গল কামনা করছেন, কারোর হয়ে বিধাতার কাছে প্রার্থনা করছেন তার যেন ক্ষতি হোক, সে যেন সর্বশান্ত হয়ে যাক, ইত্যাদি ইত্যাদি কামনা করছেন। তো একটা কথা বলছি শুনুন, ঢিলটা উপরের দিকে ছুঁড়লে সবার আগে আপনার ওপরেই পড়বে, ক্ষতিটা আপনারই আগে হবে। কারণ বিধাতা তিনি দাড়িপাল্লা নিয়ে বসেছেন, বুঝলেন? তিনি একদম সঠিক বিচার করেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, এবং আমি চাই আপনার জীবনে সুখ আসুক, আপনার জীবনে পরিবর্তন আসুক, ভালো পরিবর্তন আসুক, এতে সমাজের মঙ্গল হোক, দেশের দশের মঙ্গল হোক এবং আপনারও মঙ্গল হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।